এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব দুপুর থেকে রাতের ভিতরে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা সমস্তটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে দেখুন, এই যে ব্যাপারগুলো চলছে, বৃষ্টিপাতগুলো দফায় দফায় চলছে প্রত্যেক দিনই প্রায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এপাশে বাংলাদেশের দিকে কিছু বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গের দিকে টানা বৃষ্টি চলছে। দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলছে। মূলত হালকা বৃষ্টিপাত চলছে, ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত কোথাও হয়নি। দু একটা জায়গায় সামান্য হয়তো পশ্চিমের জেলাতে হতে পারে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও হতে পারে ভারী বৃষ্টি, ঠিক আছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা শুধুমাত্র কিন্তু উত্তরবঙ্গের দিকে থাকতে পারে জোরালোভাবে, কিন্তু সেরকম ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি, তীব্র বৃষ্টি সেরকম কিন্তু ব্যাপার নেই। তো আমরা একটু রাতের দিকে যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কোথায় কোথায় বৃষ্টি হবে না, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, কিছুটা আমরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পেতে পারি, কিছুটা ঢাকা বিভাগ, কিছুটা শিলচর, কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, এইসব সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে। তো রাতের দিকে যদি নিয়ে যায় একদম, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চলে মেঘলা মেঘলা থাকলেও তারার দেখা মিলতে পারে। কিন্তু উত্তরবঙ্গের দিকে আমরা নিয়ে গেলে, যদি একদম প্রপার উত্তরবঙ্গের দিকে চলে যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা weather, বৃষ্টি চলবে। কোথায় না এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, রংপুর, ময়মনসিংহ, শিলচর, তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানটায় আপনার রয়েছে কিশোরগঞ্জ, এখানে আপনার শিলিগুড়ি, হ্যাঁ, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কিন্তু আবার চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে আরও একবার আবহাওয়াতে, আমরা সেগুলো দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেখুন, এখানে কিন্তু রাতের দিকে শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, শিলিগুড়ি এবং কোচবিহার এই দুটো জায়গা। দেখুন, আমরা মিটার কাঁটাটা লাগাচ্ছি, লাগালে দেখতে পাচ্ছেন ছাব্বিশ দশমিক তিন এমএম বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ির দিকে। শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকে, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখুন, আমরা যখন আট তারিখ প্রবেশ করছি, আটই আগস্ট, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মূলত দেখুন, মূলত দক্ষিণবঙ্গে আমরা যেটা পাচ্ছি না বিক্ষিপ্ত বৃষ্টি পাচ্ছি, সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে। দেখুন এ বাকি জায়গায় অতি ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখছি না এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখছি না। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, ক্ষীরপাই, চন্দ্রকোনা এই সমস্ত জায়গার উপরে ভারী বৃষ্টি দুটো একটা জায়গার উপরে হতে পারে সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা খুবই ক্ষীণ বললে বলা চলে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো থাকছে। কিন্তু ভারী বৃষ্টি দুটো একটা জায়গাতে হতে পারে সম্ভাবনা থাকছে। তারপরে আট তারিখ, আট তারিখ আমরা যদি বলি, আট তারিখ বৃষ্টিপাত থাকছে কিছুটা। এখানটায় রয়েছে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, হ্যাঁ এই সমস্ত শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। তারপর এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাবার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু সিলেট এবং শিলচর এবং শিলং। কেননা দেখুন এখানে কনস্ট্যান্ট, এখানে হাওয়া কিন্তু দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে এবং বায়ু কিন্তু যে সরাসরি ধাক্কা মারছে কোথায় না আমাদের সিলেট বিভাগ, শিলং এবং শিলচর বিভাগের কাছে চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে এখানে হাওয়া সঞ্চারিত হচ্ছে মৌসুমি বায়ু অক্ষরেখা। এখানটাতে আমরা যদি একটু আপনাদেরকে সমচাপ রেখাটাকে অন করে দেই, সমচাপ রেখাটাকে অন করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমচাপ রেখাটা ট্রাপস লাইনটা কিন্তু প্রায় নেমে এসেছে শিলচর এবং সিলেটের কাছে। সেই ক্ষেত্রে কিন্তু বাতাস ফ্লো হচ্ছে, সেই কারণে কিন্তু আমরা এই বৃষ্টিপাতগুলোকে পাচ্ছি, ভারী বৃষ্টিপাত পাচ্ছি শিলচর এবং শিলংয়ের কাছে। তারপর আমরা ন তারিখের দিকে এগিয়ে যখন যাচ্ছি তখন কি হচ্ছে, তখন দেখুন আমরা এইগুলোতে পরিবর্তন হয়েছে। দেখুন পরিবর্তন হয়েছে ন তারিখের পর, দেখুন অনেকটাই পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তবে এখানে একটা কথা বলে রাখি, একটা দাদা ভাই আমাকে কমেন্টের মাধ্যমে বলেছেন, উনি বলছেন যে আগে প্রথমে আজকের আবহাওয়ার আপডেট দেখাতে, তাই আজকের আবহাওয়ার আপডেট আমরা পরিবেশন করলাম, তারপরে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। তো দর্শকের অবশ্যই পছন্দ অনুযায়ী ভিডিও বানানো উচিত উনি বলেছেন, তো সব দর্শকদেরই এ করে আমরা ভিডিও বানাই। তো অবশ্যই আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে ভিডিও কীরকম বানাবো বা কীরকম বানানো উচিত, তো অবশ্যই আপনারা বলতে পারেন, তো সেই অনুযায়ী আমি ভিডিও বানাতে পারি। তো সেই ক্ষেত্রে আমাকে খুবই ভালো লাগলো উনি কমেন্টটা করতে। তো সেই ক্ষেত্রে আমি মোটামুটি দেখতে পাচ্ছি ন তারিখ এখানে মোটের মোটের উপরে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, এপাশে ঢাকা বিভাগ, এখানে কিন্তু রয়েছে রাজশাহী বিভাগ, এপাশে মেহেরপুর, এখানে ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
দশ তারিখ, দশ তারিখ গভীর পরিবর্তন। ন তারিখ দেখুন এখানে গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন, আমরা আমরা আপনাদেরকে বলছিলাম যেই তথ্য, সে তথ্য দেখুন গভীরভাবে পরিবর্তন হয়েছে, গভীর পরিবর্তন, বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন চাকুলিয়া, জামশেদপুর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর। এখানে দেখুন এখানটাতে দেখাচ্ছে না, মানে এর উপর দিক দিয়ে হাওয়াটা আমাদের উপরকে আসছে, তার মানে ফার্স্ট গঙ্গাসাগরে বৃষ্টি হবে, জলেশ্বরে বৃষ্টি হবে, হলদিয়ায় বৃষ্টি হবে, কোলাঘাটে বৃষ্টি হবে, উলুবেড়িয়ায় বৃষ্টি হবে, দুটো চব্বিশ পরগনায় বৃষ্টিপাত হবে। উলুবেড়িয়া, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া। ট্রাপস লাইন কোথায় আছে না বর্ধমানের কাছে ট্রাপস লাইন আছে। ট্রাপস লাইন হচ্ছে কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, পুরুলিয়া, সোনামুখী, কামাখ্যানগর, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত। দেখুন ধীরে ধীরে তারপরে ট্রাপস লাইন উপর দিকে উঠছে, তারপরে আমরা পরিবর্তনকে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন, গভীর পরিবর্তন হচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু আরও একবার গভীরভাবে দশ তারিখ দশই আগস্ট পরিবর্তনকে পাচ্ছি নতুন করে, নতুন আপডেটে কিন্তু গভীর পরিবর্তন হলো, আরও একবার দক্ষিণবঙ্গকে ভাসাতে আসছে। দেখতে পাচ্ছেন গভীর পরিবর্তন, আমরা যেই তথ্য আপনাদেরকে দিতে চাইছিলাম, দেখুন গভীর পরিবর্তন পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ এখানে জামশেদপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ঘন ঘন কিন্তু পরিবর্তন আসছে। আমরা একটু প্লে করে নিয়ে যাব, দেখতে পাচ্ছেন পরিবর্তনগুলো কিভাবে হচ্ছে, কিভাবে আসছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু এগারোই আগস্ট আমরা রবিবার গঙ্গাসাগর এবং হলদিয়া এই দুটো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের পাশাপাশি আরও ভারী বৃষ্টিপাত হতে চলেছে ময়মনসিংহে এবং শিলংয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি এবং বাজ পড়ার আশঙ্কা থাকছে। আমরা কিন্তু পুরো টোটাল ডিসকাস করছি, তো দেখতেই পাচ্ছেন আমরা এগারো তারিখ এগারো তারিখ নিয়ে যাব। এগারো তারিখের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি এখানটাতে ধীরে ধীরে কিন্তু সিস্টেম বদলাচ্ছে, সিস্টেমে পরিবর্তন হচ্ছে। আমরা পুরো টোটালটাই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বদলে যাচ্ছে কিন্তু আবহাওয়ার চিত্র, বদলে যাচ্ছে কিন্তু বৃষ্টির যে ইন্টেন্সিটি, বৃষ্টির ইন্টেন্সিটিতেও কিন্তু পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, এখানে আমরা যশোর, লোহাগড়, শান্তিপুর, বর্ধমান, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, বকড়া, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি। রংপুর দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। বন্ধুরা কিন্তু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে। আমরা কিন্তু ঘন ঘন দেখাচ্ছি পরিবর্তন ঘটছে, আমরা একদম শেষ অবধি দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু যেই কথা বলছিলাম বা যেই তথ্য দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাতের ঘটনা কিন্তু চক্র চলে আসছে। আমরা বাংলাদেশেও বৃষ্টিপাতকে পেতে চলেছি আগামী দিনে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, একদম উপকূলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উপকূল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে আগামী দিনে। পনেরোই আগস্ট, পনেরোই আগস্টও বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকতে চলেছে ষোলোই আগস্ট পর্যন্ত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন আমরা ষোলোই আগস্ট পর্যন্ত কিন্তু পেতে চলেছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশবাসী। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা পুরো ডিসকাস করলাম। তো বন্ধুরা এবারে একবার চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আবহাওয়া চিত্র কি দেখাচ্ছে? এই মুহূর্তে আবহাওয়া চিত্র মেঘের ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, খুলনার দিকে, বরিশালের দিকে, কলকাতা এবং হলদিবাড়ির দিকে, এপাশে জামশেদপুরের দিকে পাঁচ পড়ছে, যাবেন না। কোলাঘাটের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতার দিকে মেঘের কিন্তু ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি, উপকূলে মেঘ রয়েছে। আমরা এবারে দেখাবো একটু বৃষ্টির পরিমাণ মোডের দিকে যাব এবং দেখাবো দশ দিনের ভিতরে কি বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা দশ দিনের ভিতরে যে বৃষ্টিপাতকে পাচ্ছি সে বৃষ্টিপাত কিন্তু তুমুল বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা নেক্সট কোনো ভালো তথ্য যদি আসে আমরা সেই মুহূর্তে আপডেট তুলে ধরবো আপনাদের কাছে। ভালো থাকবেন, ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.